সম্রাট আকবর নাম শোনেন নেতাকার প্রেসিডেন্ট ভারতবর্ষে কত বড় নাম করা তার নামে আল্লাহু আকবার চালু করলো আল্লাহু আকবার বলতে যেন তারে বুঝানো হয় জিল্লে এলাহি বলে ঘোষণা করা লাগলো তাকে তার সামনে মাথা নত করার ব্যবস্থা করে দিল পূর্ণিসের ব্যবস্থা করে দিল হাজরাতে মুজাদ্দিদ আল ভিসানী রাহমাতুল্লাহ আলাইহি এর বিরোধিতা করলেন বিরোধিতা করার পরে সম্রাট জাহাঙ্গীর তার জেলের মধ্যে ঢুকায় দিল তাকে যখন দরবারে দাওয়াত দিয়েছিল একটা গেট বানালো যাতে করে তার মাথা নিচু করে ঢোকা লাগে আল্লাহ মাহবুব বান্দা মুজাদ্দিদ আল ভিসানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি মনে করলেন এখানে গেটটা নিচু করা হয়েছে যাতে করে আমি মাথা নিচু করে ঢুকি আর এটাই সে কুর্মি হিসেবে ধরে নেবে তিনি মাথা নিচু করলেন না মরদে মোজাহিদ বাচ্চার দরবারে নিজের বাম পাখানা আগে ঢুকাইয়া দিলেন এই অপরাধে কে কারারুদ্ধ করা হল জেলখানার ভিতরে তিনি আছেন কয়েক মাস পরে জেলের জেলার সাহেব চিঠি লিখেছেন বাদশার কাছে যা পানা

মোজাদ্দা দালফিসানির আলাই হে হাজারতে হাজার মহিনুদ্দিন চিষ্টি রহমাতুল্লালাই হে দরবারে আজ হাজার হাজার মানুষ কবরের কাছে যে করতে যায় দিন দা ইমান সৎকম শিল হলে আল্লাহ্ তার মহাত্মা মাংসের ঢিহের মধ্যে পয়দা করে দেয়